যাই, অনেক বছর ধরে আপনারা চাকরিচ্যুত, যেহেতু যাদের চাকরির পুনর্বহালের ক্ষেত্রে জিয়া পরিষদ এই আন্দোলনকে একাত্মতা প্রকাশ করেছে, যে জিয়া পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক হিসেবে চাকরি আন্দোলনকারীদের জন্য জিয়া পরিষদ কি ভূমিকা রাখবে?
আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের চাকরিচ্যুত 988 জন বিএনপির সময় নিয়োগ পেয়েছে এবং আমি একটু প্রপার সার্কুলারের মাধ্যমে আমরা ভাইবা রিটেন দিয়ে এই চাকরিতে যোগদান করেছি। আমরা যোগদানের পর আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পরে আমরা প্রায় 9 বছর চাকরি করার পর আওয়ামী লীগ যখন ক্ষমতা আসে, ক্ষমতা আসার পরে তারা আমাদেরকে এই চাকরিচ্যুত মানে সাবেক, বর্তমান সাবেক হচ্ছে মুক্তিযোদ্ধা আকম মোজাম্মেল সাহেব, তিনি অবৈধভাবে একটি রিভিউ পিটিশনের মাধ্যমে আমাদেরকে চাকরিচ্যুত করে। এই চাকরিচ্যুত, এই অবৈধভাবে চাকরিচ্যুত, ভুয়া মুক্তিযোদ্ধা অবৈধভাবে চাকরিচ্যুত করেছে। এই চাকরিচ্যুত 988 জনের পক্ষে জিয়া পরিষদের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ এখানে বিশাল ভূমিকা রাখছে এবং এদের ক্যাম্পাসে এই 988 জন না ঢোকা পর্যন্ত জিয়া পরিষদ এখানে বলিষ্ঠ ভূমিকা রাখবে।
চাকরি পুনর্বহাল না হওয়া
আর অবৈধ সরকার অবৈধ নিয়োগ বাতিল করতে হবে।
চাকরি পুনর্বহাল না হওয়া পর্যন্ত জিয়া পরিষদ কি সর্বশেষ মাঠে থাকবে কিনা?
চাকরি পুনর্বহাল না হওয়া পর্যন্ত জিয়া পরিষদ এখানে মাঠ ছাড়বে না জাতীয় বিশ্ববিদ্যালয়ে।
অবশ্যই মাঠে থাকবেন এবং অবশ্যই মাঠে থাকবেন।
অবশ্যই আমরা মাঠে থাকবো।
100% মাঠে থাকবো।
বাতিল করতে হবে।